আমার কি- ইসলামী দল আমার।
ইসলামী দল
হ্যাঁ।
জামাত আসলেই ভালো হয়।
জামাত চাঁদাবাজি করবে না
না জামাত ভালো হবে।
কেন আপনার কাছে মনে হলো জামাত চাঁদাবাজি করবে না?
জামাত একজন ইসলামী দল উনি আল্লাহর এক মানে কোরআনের এক মানে উনি সব কিছু ওনারা
ভোট চুরি করলে তো হাত কেটে ফেলবে।
কি? এটাই তো ইসলামের শাসন, ইসলামের শাসন তো এটাই। চুরি করলে হাত কাটা, এই আপনার দমিলা ভালো।
বাড়ি কোথায়?
সিলেটে জি।
সিলেটে। জানতে চাচ্ছি, আপনাকে যদি এদেশের প্রধানমন্ত্রী করা হয়, তো আপনি বাংলাদেশের প্রথম কোন সমস্যার সমাধানটা করবেন?
জি। সমাধান তো আমরা অনেকেই চাই যে দেশটা শান্তিতে থাকুক, দেশের জনগণ শান্তিতে থাকুক, সবাই চায় এটা যে এটা নিরাপত্তা। তো আমাদের দেশের জন্য কল্যাণ হবে যে যে মানে যেমন ইসলামী কোনো দল গেলে বা ওনারা তো ইসলামের দৃষ্টিতে, ইসলামিক আইনের দৃষ্টিতে দেশটা চালাবে, সেজন্য আমাদের দেশটা একটু নিরাপত্তা থাকবে।
ইসলামী দল চান?
ইসলামী দল
ইসলামী দল বলতে তো জামায়াত ইসলাম সহ অন্য অন্য ইসলামী দলগুলো ঐক্যজোট।
যে আছে অন্য অন্য দে- ইয়াগুলো আছে।
কেন মনে হলো যে ইসলামী দল ক্ষমতা এলে দেশ ভালো চলবে?
তারা ইসলামী আইন অনুযায়ী যেমন আহ, নবীজি যেরকম চালাইছেন সেই রকম ইসলামী দেশগুলো চলবে ইসলামীর অনুযায়ী দেশগুলা চলবে, তাহলে দেশে কোনো দুর্নীতি কোনো কি?
চুরি করলে তো হাত কেটে দিবে, তখন কি করবেন? চুরি করলে তো হাত কেটে ফেলবে।
এটাই তো ইসলামের শাসন, ইসলামের শাসন তো এটাই। চুরি করলে হাত কাটা, এই আপনার দর্শন দর্শিত হইলে লে- মানে ইয়াগুলা, এগুলা তো ইসলামী অনুযায়ী হ্যাঁ জি।
গর্দান ফেলাই দিব।
এগুলা ইস- ইসলামী আইন।
তখন মানতে পারবেন?
অবশ্যই মানতে হবে, কারণ সবার জন্য তো সমান আইন, সবার জন্য সমান।
তা ভোট কি আপনি নিজে দেবেন না পরিবারের সবাই দিব?
পরিবারের সবাই দেবো ইনশাল্লাহ।
আশা করতেছেন জামাত ইসলামকে ভোট দিবেন?
জামাত ইসলামী হোক বা যেটা আমাদের জন্য কল্যাণ হবে সেটা, সেটাই আমরা অবশ্যই ভোট দেবো।
ধন্যবাদ মন্তব্য আচ্ছা, জানার ইচ্ছা ছিল যে আপনি কোন এলাকার ভোটার?
আলহামদুলিল্লাহ। আমি?
জি।
আমি রংপুরে।
রংপুরের। আওয়ামী লীগের আমলে দেশ ভালো চলছে না এখন ভালো চলতেছে? মতামত কি আপনার?
মতামত আওয়ামী লীগের আমলে চলছিল একরকম, এখন চলে আর এক রকম।
সেইটা তো জানতে চাচ্ছি, আসলে ভালো না মন্দ, জনগণকে ভালো আছে না খারাপ আছে?
না, এখন আর বেশি ভালো নেই, আরো বেশি খারাপ।
বেশি খারাপ। তা আপনি কি চান যে আওয়ামী লীগ ফিরে আসুক?
আওয়ামী লীগ, আওয়ামী লীগ না, আর নতুন দল কিছু গঠন হোক।
নতুন দল। তো আমার কথা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সমস্যা কি মনে হয় আপনার কাছে? সমস্যাটা কি? এটা আগায় ধরতে হবে, এটা আগায় না ধরলে কথা বলা যাবে না।
আমার আমার কাছে সমস্যা মনে হচ্ছে বর্তমান তো এ বেশি, চাঁদাবাজি বেশি।
চাঁদাবাজি বেশি। তা সামনে আগামী ফেব্রুয়ারি সাত তারিখের মধ্যে একটা নির্বাচন দেশে হবে, এই নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে এই যে আপনার যে সমস্যা চাঁদাবাজি, এটা দূর করতে পারবে কারা?
জামাত আসলেই ভালো হয়।
জামাত চাঁদাবাজি করবে না
না, জামাত ভালো হবে।
কেন আপনার কাছে মনে হলো জামাত চাঁদাবাজি করবে না?
জামাত একজন ইসলামী দল উনি আল্লাহর এক মানে কোরআনের এক মানে উনি সব কিছু ওনারা
ভোট কি আপনি একাই দেবেন জামাতরে না পরিবারের সবাই দিবে সবাই দেবে ধন্যবাদ আপনার মন্তব্য।
না আমার সবাই ইনশাল্লাহ।
জন্য।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন এলাকার ভোটার আপনি?
আমি তো কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট।
কুড়িগ্রাম। জানার ইচ্ছা হইলো বাংলাদেশে আপনার দৃষ্টিতে সবচেয়ে বড় সমস্যাটা কি? মানে আমাদের দেশে আপনার কাছে কি সমস্যাটা বেশি বড় মনে হয় নাগরিক হিসাবে?
নাগরিক হিসেবে এই যে তে- দেশের এই সমস্যা হলো যে শান্তিপূর্ণ ভোট হোক, এটা
শান্তিপূর্ণ ভোটটা আমি আপনার দিতে চাইতেছেন
হ্যাঁ, এগুলো হলে পরে আমার কাছে ভালো।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই যে আওয়ামী লীগের আমলে ভালো চলছে দেশ না এখন ভালো চলতেছে?
ভালো মন্দ দুটোই আমার কাছে ওই রকমই মনে হয় তাই না, মনে হইতেছে না
তেমন একটা পার্থক্য মনে হচ্ছে না আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যে একটা নির্বাচন দেশে হবে আচ্ছা এখন ওই নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় দেখতে চান যে দেশের জন্য কল্যাণ করতে পারবে, ভালো করতে পারবে?
আচ্ছা ও, আমার কি- ইসলামী দল আমার।
ইসলামী দল অর্থাৎ জামাত ইসলাম সহ অন্যান্য যারা আছে তাদেরকে চাচ্ছে কেন ইসলামী দলকে কেন ভালো লাগলো
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ সবাই ইসলামী। ভালো লাগে যে তারা ইসলামের আইনগুলো আল্লাহর আইনগুলো দেশে প্রতিষ্ঠিত করবে।
তা আমি ধরে নিতে পারি আপনি জামাতকে সমর্থন করতেছেন।
জি, আমি JAMAT.
ধন্যবাদ আপনাকে।